হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন বিরাট একটি বড় বাগান। তো দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন এটা একটা নার্সারি। তো যাই হোক, আমি কিছুদিন আগে একটু নার্সারিতে গিয়েছিলাম, তো সেখানের কিছু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমি নার্সারিতে গিয়েছিলাম এই কারণে, যেহেতু এখন শীতের সিজন চলে আসছে, অনেক তো সবজি লাগানো হয়েছে বাড়িতে, হ্যাঁ, আর কিছু গাছ ছিল শীতের আমার কিছু ফুল, তো সেগুলো আমার অলরেডি বাড়িতে যেগুলো ছিল সেগুলো অলরেডি আমার যত্ন নেওয়া হয়ে গেছে। মোটামুটি আমার বাগানের অনেকটা কাজ আমি এগিয়ে নিতে পারছি। তো এই কারণে আমি এই নার্সারিতে আসলাম যে শীত যেহেতু পড়ছে, তো শীতের কিছু ফুল যদি পাওয়া যায়, তো এই কারণে আমি আসলাম। আসলে বিশেষ করে আমি চন্দ্রমল্লিকার জন্যই আসছি, যেটা আপনাদের আর কি বলি। এই চন্দ্রমল্লিকা গাছটা আমার খুব ভালো লাগে, সব সময় আমার প্রত্যেক শীতেই আমার বাড়িতে থাকে। তবে এবছর খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমার কোনো চন্দ্রমল্লিকা গাছ আমার বাড়িতে নেই। তো কিছু গাঁদা গাছের চারাও আমি করতে পারি নাই এবছর, আর চন্দ্রমল্লিকার চারাও, কারণ অনেকগুলো চারা আমি করেছিলাম। আমার অনেক আগের ভিডিওতে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। কিন্তু সেই চারাগুলো আমি যখন আমার বাড়ির কাজগুলো করছিলাম, তখন যখন টাইলসগুলো আমার মিস্ত্রিরা কাজ করতেছিল আমার বাড়িতে, তো ওই টাইলস কাটার সময় আমার গাছগুলো এমনভাবে ওইখানে নিয়ে ওনারা ওই টাইলসগুলো কাটছিল, ঘরের যে মেঝের টাইলসগুলো, তো ওই টাইলস কেটে মানে ওই ময়লাগুলো একদম আমার মানে টাইলস কেটে একেবারে ওনারা টুকরা টুকরোগুলো ওই আমার গাছের ওইখানে ফেলেছিল। তো আমার গাছগুলো একদম ধুলায় অযত্নে, মানে আমার গাছ প্রত্যেকটা আমার 10-12টা চন্দ্রমল্লিকার চারা সবগুলো চারা মারা গেছিলো। তারপর তো আমি ঘর বাড়িগুলো একদম সুন্দর করে আমার উঠানটা একদম সাজিয়ে গুছিয়ে আমার বাগানটারে নিয়েছিলাম। তারপরে আর আমার চারা করা হয় নাই, মানে এত কাজ আমার ছিল যে তখন আমি আর পারি নাই আমার কোনো চারা করে নিতে। তো সেই কারণে আমি ভাবলাম যেহেতু শীত চলে আসছে, তো আমি ভেবে নিলাম যে এখন একটু যেহেতু আমি ফ্রি আছি, তো একটু নার্সারিতে যাই। তো এসেই আমার এই যে গাছটার দিকে চোখ পড়লো, দেখেন কত সুন্দর ফুলগুলো একদম যেন, হ্যাঁ, খুব সুন্দর হয়ে ফুটে আছে। তো আমি দেখতেছি আর আপনাদের জন্য ভিডিওগুলো বানিয়ে নিচ্ছি। যাই হোক, গাছটা আমার খুব পছন্দ হয়েছিল। তো আমি নার্সারির ওই লোকের জিজ্ঞেস করতেছি যে এটার চারা আছে কিনা। হ্যাঁ, তবে এই গাছটাও আমি জিজ্ঞেস করেছিলাম, তো অনেক দাম ওনারা চেয়েছে গাছটা, হ্যাঁ, হাজারের উপরে আর কি চেয়েছে। তো যাই হোক, আমি আর নিলাম না, যে না এত বড় গাছ আমার বাড়িতে যেহেতু এখন জায়গাও একটু কম আছে, তো আবার অনেক দামটাও আমার মনে হয়েছে যে একটু দামটাও মনে হয় বেশি, কিন্তু অনেক সুন্দর। তো এখানে অনেক গাঁদা গাছ ওনারা করে নিছে।
এই যে, তবে আমি এবছর গাঁদা তেমন একটা নিব না, কারণ এই গাঁদাগুলো ওনারা এমনভাবে ওষুধ স্প্রে করে নিছে যে এই একবারই এই ফুলগুলো দিবে, দ্বিতীয়বার আর এই গাছটা টিকিয়ে রাখার মতো না। সেই কারণে আমি নিলাম না। যদি চারা থাকতো তো আমি নিয়ে সেটাকে যত্ন করে বড় করে তারপরে আমি ফুল নিতাম। যেহেতু এগুলো একদম সম্পূর্ণ ফুল ফুটানো, আমি সেজন্য আর তেমন একটা নিলাম না। যেহেতু এখন আর এই চারাগুলো দেখা যাবে কি নেওয়ার পরও চারা করে নিতে পারবো না এগুলো, কারণ অলরেডি তখন শীত চলে যাবে, সিজনটা চলে যাবে। তো শুধু শুধু নেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না যে এগুলো নিব। আর ওই যে যেটার কথা আপনাদের বললাম ফুলগুলো, তো সেই ফুলগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমি বলল যে না ছোট চারা নেই, তবে কিছুদিন পরে আসলে নাকি পাবো। তো আমি ওনাকে বললাম যে ঠিক আছে, আমার খুব পছন্দ হয়েছে, আমি একটি চারা আমার জন্য রাখবেন, আমি নিয়ে যাব। আর বিশেষ করে এই নার্সারিতে আমি আর প্রায় আসা হয়। আমাদের এখানে এলাকার ভিতরে তিনটা নার্সারি, তো আমি এই তিনটা নার্সারির ভিতরে দুটো নার্সারির মানে ওনাদের সাথে আমার খুব মানে একটা আন্তরিকতা একটা সম্পর্ক হয়, কারণ আমি প্রচুর আসি ওনাদের কাছ থেকেই, আমি মাটি নেই, টব নেই, তারপরে বিভিন্ন রকমের ভ্যারাইটির নতুন কিছু আসলে আমি নিয়ে যাই। তো এইভাবে করি মানে একটা আন্তরিকতা সম্পর্ক হয়েছে আর কি। ওনারা জানে যে আমি খুব মানে তাদের একজন বান্দা করা কাস্টমার এই আর কি। তো এই যে এই ফুলটা সাদা বাগান বিলাসটা আর কি, বোগেনভিলিয়া, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে কিছু কাঠগোলাপ সাদা, আমার সাদা কাঠগোলাপের চারা নেই, হলুদটা আছে। তো যাই হোক, আমি এটাও জিজ্ঞেস করলাম, আসলে এগুলো অনেক বড় বড় মাতৃ গাছের, অনেক দাম এগুলার, 2000 2500 টাকা দাম। আর এই যে এই বোগেনভিলিয়া ফুল, গোলাপি কালার বোগেনভিলিয়াটা, তো এটা আমার আছে বাড়িতে, সাদাটা আমার নেই। তো সাদাটার কথা জিজ্ঞেস করলাম, তো ওনারা ওই সাদা চারাটা নাকি বললো 500 টাকা আর কি। তো যাই হোক, আমি এগুলা নেওয়ার জন্য যেহেতু আসি নাই, তো এই জন্য আর নিব না। আমি শুধু আসছিলাম চন্দ্রমল্লিকার জন্য, কিন্তু চন্দ্রমল্লিকাটা আমি দেখতেছি না কোনোভাবেই। তো যাই হোক, আমি জিজ্ঞেস করলাম, বলল যে ওনারা নাকি এবছর করতে পারে নাই চন্দ্রমল্লিকা। তো শুনে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। হ্যাঁ, যাই হোক, আমি যেহেতু এবছর আর করতেই পারলাম না চন্দ্রমল্লিকাটা, তো আমার খুব খারাপ লাগতেছে আর কি। এবার শীতে আমি আর পারলাম না, কোনো চারাও তুলতে পারলাম না, আর কোনো গাছও পেলাম না নার্সারিতে। তো সমস্যা নাই, আল্লাহ পাক চাইলে আবার সামনের শীতে যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে তো তখন করে নিব। যেহেতু আর পেলাম না, তো সেটার জন্য আর আফসোস করে লাভ নেই। আসলে আমার একটু আগে আসা উচিত ছিল। তো যাই হোক, এই যে আমি দুটো পাতাবাহার, আমার এই পাতাবাহারগুলো অলরেডি বাড়িতেও আছে অনেক, তারপরও আবার দুটো, যেহেতু কিছুই পেলাম না যেগুলো নিতে আসছিলাম, তো এই ওনাদের কাছ থেকেই আমি এই পাতাবাহার দুটো আমাকে দিল।
খুশি হয়েই দিল আর কি। এটা আমি কোনো কিনি নাই, ওনারাই দিল আমাকে যে এতদিন পরে আসছেন। তো যাই হোক, আমি আবার এটা ধরছিলাম, জিজ্ঞেস করছিলাম দাম কত, তো বললো যে আপনি নিয়ে যান, সমস্যা নাই। তো যাই হোক, ওনাদের ওইখান থেকেই আমি টব দিয়ে মাটি দিয়ে সুন্দর করে আমাকে বানিয়ে দিয়েছে। তো ওনাকে আবার আমি জিজ্ঞেস করলাম যে আপনি তো অনেক দিন আগে আমাকে বলছিলেন যে একটা বাগান বিলাসের ডাল আমাকে দিবেন, সাদা, তো হোয়াইট কালার, তো যেহেতু আজকে আসছি তাহলে আমাকে দিয়ে দেন। তো বললো যে ঠিক আছে, সমস্যা নাই, তো দিব। তো উনি আমার জন্য একটি ডাল কেটে তারপরে সুন্দর করে নিজের হাতেই আমাকে সুন্দর করে এই যে মাটি দিয়ে আমার এই যে ডালটা উনি কেটে দিল আর কি। তো উনি অনেক একটু বয়স্ক মানুষ, আঙ্কেল বলি আর কি। তো যাই হোক, হ্যাঁ, তো এই যে সুন্দর করে দেখেন আমাকে এই ডালটা কেটে উনি সুন্দর করে নিজের হাতেই বসিয়ে দিছে। তো আমি ওনাকে একদম নিরাশ করি নাই, উনি টাকা নিতে চাইছিল না, তারপরও আমি ওনার হাতে, যেহেতু সবসময় উনি আমাকে সবসময় সব দিক দিয়ে সার্ভিসিং দেয়, গাছ কিনলে একটু গাছের কম রাখে দাম। তো যাই হোক, এই যে ডালগুলো উনি কেটে নিচ্ছে, উনি ওনাকে বসাবে আর আমাকে ওটা দিল। তো আমি আবার ওনার কাছ থেকে আরও দুটো ডাল চেয়ে নিলাম যে তাহলে আমাকে এখান থেকে আর দুটো দেন। তো উনি বলল যে ঠিক আছে নিয়েন। তো ওনাকে আমি কিছু খুশি করার জন্য আমি কিছু দিব আর কি। তো যাই হোক, সেটা আমার মনে মনেই ছিল। তো আসার সময় আমি ওনার হাতে কিছু দিয়ে আসছিলাম আর কি, কিন্তু উনি নিতে চায় নাই। অনেক স্নেহ করে, যেহেতু ওনার মেয়ের মতনই আমি সবসময় যাই না নার্সারিতে, যে এটা ওটা কিনে আনি। তো আমি, আমার বড় মেয়ে আর আমার নাতিন আমরা তিনজনই গেছিলাম। হ্যাঁ, এই যে ওনারা রাত দিন 24 ঘন্টায় শুধু বা এই নার্সারির কাজ, ওনারা যত গাছ আছে সব কিছু ওনারাই পরিচর্যাগুলো করে আর কি। তো এই যে আমি মাঝে মাঝে ওনাদের থেকে এই যে মাটি আনি, তারপরে যখন আমার মাটির তো প্রয়োজন হয় তখন আমি আনি, টব কিনি, দুই একটা নতুন ভ্যারাইটির গাছ থাকলে সেগুলো কিনে আনি। তো উনি সুন্দর করেই আবার আমাকে ওই দুটো চারা, তো উনি সুন্দর করেই ওই দুটি চারা আমাকে আবার লাগিয়ে দিয়েছে মাটি দিয়েই। তো যেহেতু এত কিছু উনি দিছে, কয়েকটি ডাল দিল আমাকে, আবার কিছু মাটি দিল, আবার দুটো টব আমি ওনাদের ওই যেখানে টব রাখে আর কি ওইখান থেকে আমি বেছে নিয়ে ওনাকে বলছি যে এটার ভিতরে দেন, তো দিল। তো ওনাকে তো কিছু দিতে হয়, যেহেতু উনি বুড়া মানুষ, হয়তো উনি নিতে চায় নাই, কিন্তু তারপরও আমি ওনার হাতে 100 টাকা দিয়ে আসছি এই আর কি। তো আমি তো সবসময় আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আর এই যে চারাটা আমি বলে আসছি যে আমার জন্য এই চারা করে রাখবেন, আমি চারা নিয়ে যাব এসে। তো বলছে ঠিক আছে, আবার যখন আসবেন তো দিব। তো আমার কাছে ফুলটা খুব ভালো লাগতেছে। এটা হয়তো অনেকে ছাদ বাগানে আছে, কিন্তু আমার বাড়িতে নেই, সেজন্য আমার যাদের আছে তারা কিন্তু ঠিকই চিনতেছেন, আর যাদের নেই তারা বুঝতে পারতেছেন না। তো ফুলগুলো খুব সুন্দর লাগতেছে। উনি জানি কি একটা নাম বললো, তো আমার নামটা এখন মনে নেই, যেহেতু আমি অনেকদিন আগে গেছিলাম এই নার্সারিতে, তো ভিডিওটা আমি এডিটিং করতে পারি নাই, আপনাদের কাছে দিতে পারি নাই।
আর আমি একটি কথা আপনাদের বলি, আমি সবসময় এই ওনাদের কাছ থেকে অনেকগুলো টিপস আমি নেই, কিভাবে ওনারা প্রথম শুরু করে কিভাবে চারা বানায়। আমি নিজে এই যে আজকে দাঁড়িয়ে থেকে দেখলাম কিভাবে কি করে, এই সব কিছুই মানে আমি বেশিরভাগটাই কি ওষুধগুলো দেয়, হ্যাঁ কখন কোন খাবারটা দেয়, এইভাবে করে আমি ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখে নিছি। আমি প্রায় সময়ই ওনাদের কাছ থেকে কিভাবে গুটি কলম করতে হয়, কিভাবে কাটিং করতে হয়, কতটুকু পরিমাণ করতে হয়, তো বেশিরভাগটাই আমি ওনাদের কাছ থেকে নিছি, নিয়ে আমি নিজে ট্রাই করে আমি অনেক সফলতা পেয়েছি। আর সফলতা পেয়ে আমি অনেক উপকার হয়েছি। তো যাই হোক, আমি যেভাবে উপকার পেয়েছি, আর আমি নিজে অনেক কিছু বড় বড় যারা ইউটিউবার তাদের কাছ থেকেও আমি অনেক টিপস নিয়েছি। এভাবে করেই কিন্তু আমার বাগানটা আজকে আমি সাজিয়ে তুলছি। তো সবসময় আমি চেষ্টা করি, যেহেতু আমি বাগান প্রিয় আমি একটি মানুষ, যারা এরকম বাগান প্রিয় মানুষ তারা আমার কথাগুলো শুনলে অনেক কিছু বুঝতে পারবেন যে এই আপু যে কথাগুলো বলতেছে একদম সত্য। যারা বাগান করে না তাদের অনেক নেশা থাকে, যেখানেই যাবে গাছ একটি দেখলে অমনি থমকে দাঁড়িয়ে যাবে, কারণ তাদের গাছের প্রতি একটা আলাদা টান থাকে। তো আমি সবসময় এইভাবে করি, আমি গাছ করি, বাগান করি, সব ধরনের ভ্যারাইটি চেষ্টা করি আমার বাড়িতে রাখার। তবে অনেকগুলো গাছ প্রথম দিকে আমার বাগানের অনেক গাছ মারা যেত, তখন আমি বুঝতাম না, মানে শখের বাগান তো তখন বুঝতাম না কীভাবে বেশি যত্নটা নিতাম অতিরিক্ত, যেটার যত্ন দরকার সেটাও নিতাম, না নিলেও নিতাম। তো হয়তো ওই কারণেই তখন আমি বুঝতাম না, দেখে আমার গাছ অনেক মারা যেত। তো তারপরও আমি থামি নাই, যেহেতু আমার শখের জিনিস। আমি সবসময় গাছ মারা গেলে আবার গাছ আনতাম, আবার সেটা ট্রাই করতাম কিভাবে কি করা যায়। তো এখন এইভাবে করতে করতে ডাল কাটিং করে কিভাবে চারা বানানো যায়, কিভাবে কি করা যায়, এইভাবে করতে করতে আমি এখন শিখে নিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার ভিডিওটি দেখে আজকে আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাবেন না। যদি মাঝে মাঝে আমার একটু ভুল হয়ে যায়, ভিডিও দিতে দেরি হয়, তবুও আমাকে ছেড়ে যাবেন না প্লিজ। আমার পাশে সবসময় থাকবেন, এই আপুটার পাশে থাকবেন। আপু আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাবে। আর আপুর ইদানিং একটু ঠান্ডা লেগেছে, সেজন্য আমার গলাটা একটু বসে গেছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবসময় আমার পাশে থাকবেন, আপনাদের আমি অনেক সুন্দর সুন্দর টিপস দিয়ে যাব। বিশেষ করে নতুন যারা বাগানি তাদের জন্য আমার টিপসগুলো অনেক কাজে লাগবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর যেই কাটিংগুলো ওনারা আমাকে বসিয়ে দিল সেগুলো কতটুকু হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, এখন যেহেতু ওনারা বসিয়ে দিল, আমি এখন বাড়িতে চলে যাব। তো ভালো থাকবেন। আর আমার এই কাটিং থেকে কতটা চারা বের হয় সেটা আপনাদের আমি নিয়ে আসব আপনাদের সামনে ভিডিও। আর এরপর থেকে আরও সুন্দর সুন্দর টিপস আমার ভিডিওতে পেয়ে যাবেন। সবসময় পাশে থাকবেন, প্রতিদিন সন্ধ্যা 8টার ভিতরে আমার ভিডিও পেয়ে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের সামনে খুব সুন্দর করে ভিডিও দিতে। আর এই কাঠগোলাপের চারাটা কিভাবে ওনারা বসায় আর বাগান বিলাসটা কিভাবে ওনারা কোন মাটিতে বসায় এটি আমি জেনে নিচ্ছি। এই যে ডালগুলো ওনারা আমাকে বসিয়ে দিল, কি মাটি দিয়ে বসিয়ে দিল, কিভাবে ডাল কেটে কতটুকু পরিমাণে ডাল কেটে নিল, হ্যাঁ, আর কিভাবে আমাকে বাড়িতে নিয়ে রাখতে বললো, তো এই সমস্ত কিছুর ভিডিও আমি আবার আপনাদের সামনে নিয়ে আসব, আপনাদের সাথে একদিন শেয়ার করব। যেদিন আমার এই ডাল থেকে কুশি পাতা বের হবে, তো আমি সেদিন আবার আপনাদের বলবো, আপনারাও আমার এইভাবে করে ডাল কেটে বাড়িতে বসিয়ে নিতে পারবেন। যেহেতু ওনারা অনেক অভিজ্ঞতার লোক, নার্সারির লোক, ওনাদের একটু আমাদের থেকে একটু অভিজ্ঞতা বেশি থাকে। যদি না থাকতো তাহলে ওনারা এত গাছ করে নিতে পারতো না। তো আমি যেহেতু শিখে নিলাম ওনার কাছ থেকে, হ্যাঁ, আমি এর আগেও করেছিলাম বাগান বিলাসের ডাল কেটে, তো আমার সফলতা আসছে। তারপর আবার ওনাদের কাছ থেকে আবার নিলাম, জেনে নিলাম, যেহেতু শীতের মধ্যেই ওনারা এই ডালগুলো কেটে বসাচ্ছে আর কি। তো আমাকে বললো যে ওনারা শীত গরম নেই, যে কোনো সময় ওনারা ডাল কেটে বসাতে পারে।